পিছন ভাই হয়েছে ভাই।
থাক থাক থাক, তোমরা থাক। অর্ধেক কাটি ফেলাও, অর্ধেক কাটি ফেলাও, জুম করো।
আসতে ভাই।
যান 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 যান, টান দেন, টান দেন, টান দেন।
একসাথে দাঁড় করাবেন, একসাথে দাঁড় করাবেন, দাঁড় করান।
সজাগ থাকো বাংলাদেশ, গণতন্ত্র হয়নি শেষ। সজাগ থাকো বাংলাদেশ, গণতন্ত্র হয়নি শেষ। সজাগ থাকো বাংলাদেশ, গণতন্ত্র হয়নি শেষ। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই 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 চাই, করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। এই মুহূর্তে বাংলা চাই।
লাল সবুজের পতাকায়
একটি বিক্ষোভ মিছিল। এই মিছিল থেকে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে যদি কোনো রাজাকার, যদি কোনো স্বৈরাচার অবরোধ সৃষ্টি করে, তার সঙ্গে জবাব দিব আমরা। প্রশাসনকে বলতে চাই, আপনারা রয়ের এজেন্ট হয়ে, ভারতের দালাল হয়ে, পিন্ডি পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণের উপর খুন জুলুম নির্যাতন চালাবেন না। অবাক হই আমরা, বিএনপি এমন একটি দল যে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক, যে শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষান্ত ছিলেন না, নিজে সম্মুখ সমরে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন, বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন করেছিলেন। সেই মহান প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, আপনারা চাইলেই সেই দলকে ধ্বংস করে দিতে পারবেন না। এই দলটি এমন একটি রাজনৈতিক দল যেই দলের নেত্রী বাংলাদেশে সংসদে গণতন্ত্রের প্রবর্তন করেছে, যেই দলের নেত্রী স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে আপোষহীনভাবে সংগ্রাম করে দেশকে পুনরায় গণতন্ত্রে নিয়ে এসেছে। 17 বছর স্বৈরাচার সরকার যেই নেত্রীকে এত জেল জুলুম দিয়েছে যে গণতন্ত্রের বিষয় ছিল আপোষহীন, সেই নেত্রীর দল বিএনপি। আপনারা চাইলেই সেই দলকে ভাঙতে পারবেন না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত 17 বছর বাংলাদেশ থেকে এত দূরে থেকেও তার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে দলকে সংঘবদ্ধ করে দেশের মানুষের উন্নয়নের জন্য যে লড়াই করে যাচ্ছে এবং 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র দল সহ ছাত্র জনতাকে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনার প্রেক্ষিতে আজকে যখন আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, সেই দলকে আপনারা এত সহজেই নিশ্চিহ্ন করতে পারবেন না। আমরা জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা বিএনপি এমন একটি সংগঠন, দীর্ঘ 17 বছর এই স্বৈর শাসকের নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, জুলুম সব সম্মুখ সারি থেকে প্রতিহত করেছি এবং দিনের পর দিন সংগ্রাম করে গেছি। আমরা সেই।